ওয়াইপ আউট করে দিলাম। ইউ মাং নাকি এটার নামে দেখো সানজিদা। জানো আমরা কিন্তু পরের সিজনে বিয়ার র্যাঙ্ক পুশ দিতে যাচ্ছি, রিজন পুশ, তাই জন্য আর কি র্যাঙ্ক স্কোরটা এখন একটু ধরে রাখতে চাইতেছি, মাইনাস খাওয়ালে কিন্তু হবে না। এবং সামনে দেখো আরেকটা বট চলে এসেছে, ওকেও মেরে দিয়েছি। সো তাই জন্য কিন্তু আসলে পুষারও খুঁজে যাচ্ছি এবং তোমরা ভিডিও দেখছো যে আধুনিক আধুনিক কীরকম ভালো ভালো পুষার পাচ্ছি আমরা। সো সো আমরা আর্সেনাল খুলতে এসে কিন্তু এখানে আরেকটা বট দেখতেছি, দেখো আর্সেনালটা কীভাবে ই করছে। সো ওকে মেরে দিলাম। আচ্ছা আর্সেনালটা ওপেন করে ফোর লেভেল বেসটা নিয়ে নিই, কারণ আমাদের কিন্তু এখানে রিয়েল এনিমিও আছে, আমাদের ফোর লেভেল বেসটা অবশ্যই লাগবে, কারণ ওদের এখানে এনিমি চলে এসেছে। কিন্তু কোথায় এনিমিটা? দেখো আর্সেনাল কিন্তু ওপেন হচ্ছে না এনিমির কারণে, এবং এই পাশে এনিমিটা। সো এটা একটা লার্কি মনে হচ্ছে, দাঁড়াও দেখি। এবং আরে ভাই আমার উকং ভাঙার পর ও আবার উকং হয়ে গিয়েছে। আচ্ছা দাঁড়াও, ওকে ভাই উনত্রিশের হেডশট লাগছে, এটা কিভাবে সম্ভব? আচ্ছা দাঁড়াও আমরা এখান থেকে আমাদের ওরিয়নটা অন করে নিই। আচ্ছা একটা কাজ।